আপনি কি জানেন চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সী একজন নারী জীবনের এমন এক পর্যায়ে পৌঁছান যখন তিনি নতুনভাবে মিলনের তীব্রতা অনুভব করতে শুরু করেন অনেকে ভাবেন বয়স বাড়লে নারীর আকাঙ্ক্ষা কমে যায় কিন্তু আসল সত্য জানলে হয়তো আপনি চমকে যাবেন কারণ এই বয়সে নারীরা শুধু শরীর দিয়ে নয় মন দিয়েও গভীরভাবে মিলন কামনা করেন কেন জানেন আজকের বিরোধে সেই অজানা সত্যগুলো তুলে ধরব নাম্বার এক শারীরিক পরিবর্তন ও হরমোনের খেলা চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সে একজন নারী শরীরে স্টোজেন প্রজেস্টোরন টেস্টোস্টোরনের এই হরমোনগুলো পরিবর্তন শুরু হয় অনেকে মনে করেন এতে আকাঙ্ক্ষা কমে যায় কিন্তু অনেক নারীর ক্ষেত্রে উল্টো ঘটনা ঘটে হরমোনের ওঠানামা তাদের শরীরে নতুন উত্তেজনা সৃষ্টি করে এ সময় তারা অনুভব করেন আমি এখনও আকর্ষণীয় আমি এখনো ভালোবাসার যোগ্য নাম্বার দুই মানসিক তৃষ্ণ শূন্যতার পূরণ দীর্ঘদিন সংসার সন্তান লালন পালন দায়িত্ব এসবের কারণে একজন নারী তার নিজের চাওয়া পাওয়া ভুলে যান কিন্তু চল্লিশের পরে সন্তানরা বড় হতে থাকে সংসারের চাপ কিছুটা কমে আসে তখন তিনি নিজের ভেতরে চাপা ইচ্ছা দমিয়ে রাখা আকাঙ্ক্ষাগুলোকে পান মনের গভীর জমে থাকা শূন্যতাকে পূরণ করতে তিনি ভালোবাসা মিলনের জন্য ছটপট করতে থাকেন নাম্বার তিন আত্মবিশ্বাসের নতুন জাগরণ এই বয়সে নারীরা বুঝতে শেখেন শুধু শরীরের আকর্ষণের জন্য নয় এটি তাদের আত্মবিশ্বাসের উৎস যখন তারা ভালোবাসা পান মিলন পান তখন তাদের মনে হয় আমি এখনও পূর্ণ নারী আমি অসম্পূর্ণ নয় এই আত্মবিশ্বাসেই তাদের জীবনে নতুন আলো জ্বালায় নাম্বার চার অবহেলার যন্ত্রণা বড় ভুলটি করে পুরুষরা তারা ভাবে স্ত্রী এখন বয়সে বড় হয়েছে তাকে আর আগের মতো যত্ন দেওয়া লাগবে না কিন্তু ঠিক এই বয়সী নারীরা আরও বেশি করে সঙ্গীর ভালোবাসা চায় যদি স্বামী তাকে অবহেলা করে তবে সে ভিতরে ভিতরে ভেঙে পড়ে কিন্তু ভালোবাসা আলিঙ্গনার স্নেহ এই জিনিসগুলো পেলে সে উল্টোভাবে নবযৌবনের মতো উজ্জ্বল হয়ে ওঠে নাম্বার পাঁচ অপূর্ণ ইচ্ছা তীব্রতা অনেক নারী স্বীকার করেন না কিন্তু ভেতরে ভেতরে তারা তীব্রভাবে চান মিলন তাদের শরীর মন দুটোই আকর্ষণে তৈরি করে এই বয়সে শারীরিক মিলন তাদের কাছে শুধু শারীরিক সুখ নয় বরং মানসিক শান্তি এটাই কারণ যে তারা অনেক সময় ছটফট করে ওঠেন সঙ্গীর ভালোবাসার জন্য বন্ধুরা এখানে একটি গভীর সত্য লুকিয়ে আছে নারীরা যত বড় হন তাদের ভালোবাসা তত গভীর হয় চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারী শুধু মিলন চান না চিনে তার নিরাপত্তা যত্ন আর স্নেহ তিনি চান স্বামী পুলক তুমি এখনও আমার পৃথিবী সবচেয়ে সুন্দর নারী একটি মিষ্টি কথা একটি ভালোবাসার স্পর্শ একটি যত্নশীল দৃষ্টি এই ছোটো ছোটি জিনিসই তাকে উজ্জীবিত করে ছটফট করে তোলে ভালোবাসার জন্য পুরুষদের জন্য বার্তা স্ত্রীকে অবহেলা করবেন না তাকে নতুন করে প্রেম দিন যেমন প্রথম দিনের মতো তার মনটাকে বোঝার চেষ্টা করুন প্রতিদিন কিছু সময় দিন কেবল তার জন্য মনে রাখবেন যে পুরুষ স্ত্রীকে চল্লিশ থেকে পঞ্চাশ বছর বয়সেও রাজকন্যার মতো সম্মান দেয় সেই সংসার কখনো ভাঙে না বরং সে নারী স্বামীকে এমন সুখ দেয় যা তার কল্পনার বাইরে চল্লিশ থেকে পঞ্চাশ বছরের বয়সে একজন নারীর মিলনের আকাঙ্ক্ষা আসলে জীবনের নতুন শক্তি এটি অবহেলায় নয় বরং তার জীবনের সত্যিকারের সৌন্দর্য তাকে যদি আপনি বুঝতে পারেন ভালোবাসতে পারেন তাহলে সে শুধু আপনার স্ত্রী নয় হবে আপনার সর্বশ্রেষ্ঠ বন্ধু প্রেরণা আর জীবন সঙ্গিনী তাই বন্ধুরা স্ত্রীকে ভালোবাসুন তার অনুভূতিকে শ্রদ্ধা করুন আর তাকে বুঝিয়ে দিন ভালোবাসার কোনো বয়স হয় না দাম্পত্য জীবন মানে শুধু সংসার চালানো নয় বরং একে অপরকে ভালোবাসা সম্মান করা এবং প্রতিদিন একটু একটু করে সম্পর্ককে শক্তিশালী করা আমরা প্রায় দেখি কেউ ধনী হয়ে সুখী নয় আবার কেউ সীমিত আয় থেকেও হাসি খুশিও তৃপ্ত এর রহস্য লুকিয়ে থাকে ভালোবাসার ছোট ছোট আচরণে আজ আমরা এমন দুইটি প্রতীকী অঙ্গনিয়া কথা বলবো যা প্রতিদিন স্পর্শ করলেও ভালোবাসা দিয়ে ছুঁয়ে দিলে শুধু সম্পর্ক নয় জীবনের আর্থিক ও মানসিক অত্যাধিক দিকও সমৃদ্ধ হয় প্রথম অঙ্গ স্ত্রীর কপাল কপালে ছুমো বা স্নেহমাঁকা স্পর্শ মানে সম্মান বিশ্বাস আর নিরাপত্তা যখন একজন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালে হাত রাখে বা ভালোবাসা দিয়ে কপালে আলতো করে ছুমো খায় তখন স্ত্রী মনে করে আমি নিরাপদ আমি মূল্যবান আমি ভালোবাসার মানুষ স্ত্রীর মনে এই নিরাপত্তা জন্ম নিলে তিনি সংসারের জন্য প্রাণপণ্য চেষ্টা করেন তিনি স্বামীর জন্য দোয়া করেন সন্তানকে ভালো পথে বড় করেন সংসারে শান্তি আনেন ফলাফল কি দাঁড়ায় যেখানে শান্তি আছে সেখানে বরকত আসে আর বরকত মানেই আর্থিক সংকট সহজে গুছে যায় গরিবী সেখানে টিকতে পারে না দ্বিতীয় অঙ্গ স্ত্রীর হাত হাত মানে পরিশ্রম সহযোগিতার সঙ্গীসলভ্য ভালোবাসা স্বামী যদি প্রতিদিন স্ত্রীর হাত ধরে রাখেন তার আঙ্গুল স্পর্শ করেন কিংবা কখনো কখনো ভালোবাসা দিয়ে ছমু খান তাহলে স্ত্রী বুঝতে পারে আমার পরিশ্রমকে স্বামী মূল্য দেয় আমি নই আমার স্বামী আমার পাশে আছে এই অনুভূতি স্ত্রীকে আরও আত্মবিশ্বাসী করে তোলে স্ত্রী তখন রান্নায় সংসারে বাচ্চার যত্নে কিংবা ছোটো ছোটো সঞ্চয়ে সব জায়গায় বরকত আনতে শুরু করেন কেন এই দুই অঙ্গ নাম্বার এক কপাল হলো চিন্তা প্রজ্ঞা ও দোয়ার প্রতীক নাম্বার দুই হাত হলো পরিশ্রম দায়িত্ব আর আশীর্বাদের প্রতীক যদি স্বামী প্রতিদিনই দুটি অঙ্গ ভালোবাসা ও সম্মানের সাথে স্পর্শ করেন তবে স্ত্রী শুধু সংসারে নয় স্বামীর ভাগ্যেও আলো ছড়ান ভালোবাসা ও বরকতের যোগসূত্র বলা হয় যে সংসারে দাম্পত্য ভালোবাসা আছে সেই সংসারে দারিদ্র চিরস্থায়ী হয় না কারণ ভালোবাসা থেকে আসে মনোবল মনোবল থেকে আসে কাজের শক্তি কাজের শক্তি থেকে আসে আর্থিক সমৃদ্ধি আর সব কিছুর শিখরে থাকে দাম্পত্যের শান্তি বাস্তব জীবনের উদাহরণ ধরা যাক একজন গরিব কৃষক তার আয় সামান্য কিন্তু প্রতিদিন সে সকালে কাজের আগে স্ত্রীর কপালে হাত রাখে বলে আমার জন্য দোয়া করো আবার কাজ শেষে ফিরে এসে স্ত্রীর হাত ধরে বলে তুমি আমার সবচেয়ে বড় সহায় ফলাফল স্ত্রী মন থেকে দোয়া করেন সংসারে শান্তি থাকে সামান্য আয় সুখী হয় একসময় সেই কৃষকের আয়ও বাড়ে কারণ শান্তি আর দোয়া তাকে সফলতার দিকে নিয়ে যায় কিভাবে করবেন নাম্বার এক প্রতিদিন সকাল ঘুম থেকে উঠে স্ত্রীর কপালে স্পর্শ দিন নাম্বার দুই দিনের শেষে স্ত্রীর হাত ধরে তাকে ধন্যবাদ জানান নাম্বার তিন মাঝে মাঝে ভালোবাসা দিয়ে জীব ছুঁয়ে কপাল বা হাত ছুমন করুন এটি রোমান্স নয় বরং শ্রদ্ধা ও গভীর ভালোবাসার প্রতীক নাম্বার চার এই ছোটো ছোটো অভ্যাসকে দাম্পত্যের অংশ বানিয়ে নেন জীবনের অর্থ শান্তি ও বরকত আনতে শুধু ব্যবসা বা চাকরি নয় দরকার স্ত্রীর দোয়া ও ভালোবাসা আর সেই দোয়া জাগে তখনই যখন স্বামী প্রতিদিন স্ত্রীর কপালেও হাতকে সম্মান ও ভালোবাসায় ভরিয়ে দেন তাই মনে রাখবেন স্ত্রীর কপাল আর হাত সংসারের আশীর্বাদের দরজা প্রতিদিন এই দুই অঙ্গ স্পর্শ করুন ভালোবাসা দিন দেখবেন জীবনে অভাব আসবে না বরং শান্তি সুখ আর সমৃদ্ধ আপনার ঘর ভরিয়ে তুলবে আপনি কি কখনো এমন কাউকে দেখেছেন যার চাহনি ব্যবহার কিংবা কিছু অদ্ভুত অভ্যাস আপনাকে বারবার ভাবিয়ে তুলেছে এই মেয়েটির মধ্যে যেন একটা ভিন্ন আকর্ষণ আছে হয়তো আপনি বুঝতে পারছেন না কিন্তু তার আচরণে যেন এক ধরনের যৌনতার ইঙ্গিত রয়েছে এই ভিডিওতে আমরা জানব নারীদের মধ্যে এমন যৌন আকাঙ্ক্ষা কিভাবে গোপনে প্রকাশ পায় যৌন পাগল নারী মানে যে নারী অতিমাত্রায় যৌন চাহিদায় ভোগেন তাকে কিভাবে বোঝা যায় এটা কেবলমাত্র কৌতূহলের বিষয় নয় এটা সমাজের সম্পর্ক বিবাহ ও মানসিকতার ক্ষেত্রে এক গুরুত্বপূর্ণ মনস্তাত্ত্বিক বিশ্লেষণ যৌন নারী বলতে কি বোঝায় যৌন শব্দটি হয়তো শুনতে কঠিন কিন্তু এর মানে হলো একজন নারী যার মধ্যে যৌন চাহিদা অস্বাভাবিকভাবে বেশি এবং সে নিজের শারীরিক ও মানসিক চাহিদা পূরণে বারবার চেষ্টা করে যায় এটা হতে পারে মানসিক শারীরিক বা অতীতের অভিজ্ঞতা থেকে অদ্ভুত কোনো সমস্যা এ ধরনের নারীরা সমাজে খুব গোপনে নিজেদের চাহিদা প্রকাশ করে এবং খুব কম মানুষই তা বুঝতে পারে প্রথম গোপন উপায় চোখের ভাষা সব বলে দেয় নারীরা মুখে অনেক কথা না বললেও তাদের চোখ অনেক কিছু বলে দেয় একজন যৌন নারীর চোখে থাকবে তীব্র আকর্ষণ অতিরিক্ত তাকিয়ে থাকা এবং অস্তিত্বিকর দৃষ্টিতে পুরুষের দিকে তাকানো তার চোখে যেন এক একটা খিদে কাজ করে যা প্রেমের নয় বিশিদ্ধ যৌন আকর্ষণের সে বারবার আপনার চোখের দিকে তাকাবে আবার হঠাৎ চোখ সরিয়ে নেবে তার দৃষ্টিতে থাকবে চ্যালেঞ্জ আগ্রহ এবং দখল করার মানসিকতা এই আচরণগুলো সাধারণ প্রেমিক নারীদের মতো নয় বরং একটু বেশি গভীর এবং রহস্যময় দ্বিতীয় গোপন উপায় শরীরী ভাষার অতিরিক্ত ব্যবহার শরীর এক শক্তিশালী ভাষা একজন যৌন নারীর নিজের শরীরকে এক ধরনের স্রোতের মতো ব্যবহার করে পুরুষকে আকৃষ্ট করতে হাঁটার ধরন হবে কোমর ধুলিয়ে চোখে চোখ রেখে কথা বলার সময় শরীরের নানান অঙ্গ বারবার স্পর্শ করবে চুলে আঙ্গুল চালানো ঠোঁটকামড়ানো বুক সামান্য সামনে রেখে কথা বলা ইত্যাদি এমনকি কখনো কখনো আপনার শরীরের খুব কাছে এসে দাঁড়াবে যেন আপনার উপর এক ধরনের প্রভাব ফেলতে চায় এসব অঙ্গভঙ্গে অসচেতনভাবে হলেও তারা জানে এটা পুরুষকে উদ্যাপিত করে তৃতীয় গোপন উপায় অপ্রত্যাশিত স্পর্শ বা ঘনিষ্ঠতার চেষ্টায় উৎসাহ এ ধরনের নারীরা প্রায় কোনো না কোনো অজুহাতে চোয়ার সুযোগ খোঁজে কথা বলার সময় হালকা করে হাতের ছোঁয়া কাঁধে হাত রাখা বা হাসতে হাসতে শরীর ঠেকানো পুরুষের স্পর্শ পেলে সেটাকে বাধা না দিয়ে বরং উপভোগ করার আভাস তারা জানে স্পর্শ এক ধরনের ঘনিষ্ঠতা তৈরি করে এবং এটা এমন এক প্রাথমিক শারীরিক সিগনাল এই নারীরা এমনভাবে এগোনো যেন তারা আপনার শরীরকে চিনে ফেলতে চায় এটা আসলে এক ধরনের মানসিক ও যৌন গেম চতুর্থ গোপন উপায় অতিরিক্ত সাহসীয় তথ্যবোধক কথাবার্তা যৌন পাগল নারীরা সাধারণত কথা বলার সময় এমন সব কথা বলে যা হয়তো সরাসরি নয় কিন্তু ইঙ্গিতে অনেক কিছু বোঝায় কথার মাঝে লুকানো যৌন থাকবে সাধারণ বিষয়ের মধ্যেও ইচ্ছাকৃতভাবে সেক্সুয়াল রেফারেন্স এনে দেয় কাউকে বিব্রত করে ফেলার মতো সাহসী যোগ করে এই আচরণ তার ভেতরে চাপকে বের করে দেয় সে চায় কেউ তাকে বুঝুক কেউ তাকে আবিষ্কার করুক পঞ্চম গোপন উপায় রাত গভীর হলে আসল রূপ প্রকাশ পায় এমন অনেক নারী আছে যারা দিনের বেলা খুব সাধারণ কিন্তু রাত গভীর হলে তারা হঠাৎ করে সাহসী হয়ে ওঠে রাত এগারোটা বারোটা বা তারপরে সময়ে হঠাৎ করে মেসেজ পাঠানো কল করা বা অদ্ভুত রকমের কথাবার্তা বলা ইনবক্সে সাহসী প্রশ্ন বা ঘনিষ্ঠ বিষয়ে আগ্রহী প্রকাশ করা অপ্রয়োজনীয়ভাবে একলা আছে টাইপ বার্তা দিয়ে আপনাকে জড়িয়ে ফেলার চেষ্টা এটা তাদের গোপন চাহিদার প্রকাশ যেটা দিনের আলোতে দেখা যায় না রাতের অন্ধকারে ও কি মারে কেন এমন হয় আমরা সবাই মানুষ প্রত্যেকেরই যৌন চাহিদা থাকে তবে কারোটা স্বাভাবিকের চেয়ে অনেক বেশি হয় এই চাহিদা কখনো জন্মগত কখনো পারিবারিক অবহেলা শারীরিক নিপীড়ন বা ভেঙে যাওয়া সম্পর্ক থেকে আসতে পারে কেউ হয়তো বারবার প্রতারিত হয়ে নিজের শরীরকে অস্ত্র বানিয়ে ফেলেছে তবে এটাই তার মূল পরিচয় নয় এই নারীরা যদি সঠিক মানসিক সহযোগিতা পায় ভালোবাসা পায় তবে তারাও হয়ে উঠতে পারে সুন্দর সুশৃঙ্খল এবং ভারসম্পূর্ণ মানুষ পুরুষদের জন্য শিক্ষা নারীর শরীর নয় তার মনের ভেতরে চাহিদা বোঝার চেষ্টা করুন যে নারী আপনাকে জনতাভাবে আকৃষ্ট করেছে সে কি আদৌ ভালোবাসার জন্য করেছে নাকি শুধুই নিজের চাহিদা মেটাতে আপনি যদি সেটাকে ভালোবাসা ভাবেন আপনি ঠকবেন আপনি যদি সেটা বুঝে স্থির থাকেন আপনি একজন পরিপক্ক মানুষ মেয়েদের উদ্দেশ্যে বার্তা আপনি যদি নিজের মধ্যে অতিরিক্ত যৌন চাহিদা অনুভব করেন তবে সেটার কারণ খুঁজে বের করুন এটা মানসিক সমস্যা হতে পারে যা কাউন্সেলিং বা মেডিকেল সহযোগিতায় ঠিক করা যায় নিজের শরীরকে ভালোবাসুন কিন্তু সেটাকে নিজের মূল্য নির্ধারণের মাপকাঠি বানাবেন না আপনি শুধু একজন শরীর নন আপনি একজন পূর্ণাঙ্গ মানুষ চাহিদা আছে সীমা আছে সম্ভাবনাও আছে সমাজ কি বলবে না এই কথা বলার জন্য সমাজ হয়তো কটু কথা বলবে কিন্তু বাস্তব সত্য হলো এই বিষয়গুলো না বললে অন্ধকার শুধু ঘাড় হয় সমাজে অসংখ্য সম্পর্ক ভেঙে যায় কারণ মানুষ বুঝতে পারে না কে কি চায় কেন চায় এবং সেটা কিভাবে বোঝা উচিত জনপাগল নারী চেনার গোপন উপায় জানাটা কেবল কারো দোষ ধরার জন্য নয় বরং এটি একটি আত্মজিজ্ঞাসা আমরা কতটা জানি আমাদের চারপাশের মানুষগুলো সম্পর্কে প্রত্যেক মানুষের ভেতরে আছে অনুভূতির সমুদ্র কারো জোয়ার বেশি কারো ভাটা বেশি আপনার উচিত বুঝে চলা শ্রদ্ধা করে চলা এবং প্রয়োজনে সহানুভূতির হাত বাড়িয়ে দেওয়া ভালো লাগলে সাবস্ক্রাইব করুন শেয়ার করে দিন বন্ধুদের সাথে ভিডিওটি দেখতে থাকুন সন্তান প্রতিটি বাবা মায়ের জীবনের শ্রেষ্ঠ উপহার কিন্তু এই উপহারের সঠিক যত্ন না নিলে এক সময় সেই সন্তানই হয়ে উঠতে পারে চিন্তার কারণ আপনি হয়তো ভাবছেন আমার সন্তান আমার কোনো কথা শোনে না যা বলি তার উল্টাটা করে এই অবস্থায় আপনি কি হার মানতে প্রস্তুত না কারণ আপনি একজন বাবা বা মা আর এই ভূমিকাটা হলো জীবনের সবচেয়ে কঠিন কিন্তু সুন্দর দায়িত্ব আজ আমরা আলোচনা করব এমন পাঁচটি বাস্তবসম্মত কার্যকর কাজ যা আপনার সন্তানকে বাধ্য করবে আপনার কথা শুনতে আর এমন চারটি মারাত্মক ভুল যা প্রতিনিয়ত করে যাচ্ছেন অনেক সময় অভিভাবক জেনে নিলে আপনি এই ভুল আর কখনই করবেন না প্রথম অংশ আপনার সন্তান কথা শুনবে এমন পাঁচটি গুরুত্বপূর্ণ কাজ নাম্বার এক তার মনের দরজা খোলার আগে নিজের দরজাটা খোলুন শিশু আপনার কথা শুনবে তখনই যখন সে দেখবে আপনি ওর কথা শোনেন বাচ্চারা খুব সেন্সিটিভ ওরা বোঝে আপনি তার কথা কতটা গুরুত্ব দিয়ে শুনছেন প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট একান্তে সময় দিন প্রশ্ন করুন আজকে কলে সবচেয়ে মজা লাগলো তার আবেগ সারা দিন বিচার করবেন না মনে রাখুন যে শিশু ভালোভাবে শোনার অভিজ্ঞতা পায় সেই অন্যের কথা শুনতে শিখে নাম্বার দুই শাস্তির ভয় নয় নিয়মের ভালোবাসা দিন সন্তান যদি শুধুই ভয় পায় তাহলে সে আপনার সামনে ভালো অভিনয় করবে কিন্তু ভিতরে ভিতরে বিদ্রোহী হয়ে উঠবে পরিবারের ছোটো ছোটো নিয়ম তৈরি করুন কাজ করলে পুরস্কার দিন না করলে শান্তভাবে ব্যাখ্যা দিন শিশুকে তার কাজের ফলাফল বুঝিয়ে দিন তুমি যদি হোমওয়ার্ক শেষ করো তাহলে আমরা দশ মিনিট একসাথে গল্পের বই পড়ব নাম্বার তিন নিজে অনেকটি চলন্ত আদর্শ শিশু চোখে যা দেখে মন সেটাকে গ্রহণ করে আপনি যদি সবসময় রেগে যান শিশু সেটা রপ্ত করে আপনি যদি সদাশান্ত থাকেন ওর মধ্যেও সেই আচরণ গড়ে নিজের ব্যবহার পেলে বলুন আমি কষ্ট পেয়েছি তাতে শিশু দেখে আবেগ প্রকাশ সময় মতো খাবার ঘুম বিশ্রামের অভ্যাস নিজের মধ্যে গড়ে তোলুন নাম্বার চার তার পছন্দকে সম্মান করুন আপনার সন্তানের যদি খেলনা বা কোনো জামা পছন্দ না হয় জোর করে চাপিয়ে দিলে সে আপনার কথা শুনবে না সন্তান তখনই কথা শোনে যখন সে বুঝে আপনি ওকে সম্মান করেন অর পছন্দ সম্পর্কে জানুন অর পছন্দ অনুযায়ী ছোটো ছোটো সিদ্ধান্ত নিতে দিন তুমি কোন জামাটা পরে স্কুলে যেতে চাও এই নীলটা নাকি লালটা নাম্বার পাঁচ ভালো কাজের প্রশংসা করুন তার উপর জোর দিন শিশু ভুল করলে আমরা রেগে যাই কিন্তু ভালো কিছু করলে চুপ করে থাকে এটা একেবারে ভুল প্রশংসায় একটি জাদু ছোট্ট সাফল্যকে বড় করে দেখান চোখে চোখ রেখে বলুন তুমি এটা খুব ভালো করেছ তোমার আজকে নিজে নিজে দাঁত ব্রাশ করাটা আমাকে খুব খুশি করিয়েছে দ্বিতীয় অংশ যে চারটি ভুল করলে সন্তান কখনো কথা শুনবে না নাম্বার এক চিৎকার বা মারধর মনে রাখবেন চিৎকার আপনার হতাশার প্রকাশ কিন্তু শিশুর উপর চিৎকার মানে তার আত্মবিশ্বাসকে ভেঙে দেওয়া ঠান্ডা মাথায় বলুন তুমি এমন করলে আমি কষ্ট পাই সময় দিন রেগে কিছু বলার আগে গভীরভাবে ভাবুন নাম্বার দুই অন্য কারোর সাথে তুলনা করা দেখো পাশের পাশে রাফি সবসময় ক্লাসে ফার্স্ট হয় এই কথাটা আপনার সন্তানকে ধ্বংস করে দিচ্ছে তার নিজের উন্নতির দিকে মন দিন বলুন গত মাসের থেকে তুমি অনেক উন্নত করেছ আমি গর্বিত নাম্বার তিন প্রতিনিয়ত না বলা প্রতিদিন যদি আপনি বারবার না বলেন না করো না এটা খারাপ এটা খারাপ তাহলে সে আপনার কথা শুনতে চায় না না বলাচ্ছে বিকল্প দিন এই খেলাটা এখন না খেললে কি হয় একটু পরে খেললে কেমন হয় নাম্বার চার মোবাইল দিয়ে শান্ত রাখার চেষ্টা আপনি ব্যস্ত তাই শিশুকে মোবাইল দিয়ে চুপ করিয়ে দিলেন জানেন কি আপনি ওর মস্তিষ্ক ধ্বংস করছেন গল্প বলুন গান করুন আঁকতে দিন নিজের ব্যস্ততা কিছু সময়ের জন্য থামিয়ে শিশুর পাশে বসুন সন্তানকে কথা শোনানো মানে তার মন জয় করা তাকে ভয় দেখিয়ে নয় ভালোবেসে তার আত্মা ছুঁয়ে দিয়ে কথা বলুন যে সন্তান ভালোবাসা পায় সম্মান পায় সময় পায় সে কখনো বাবা মেয়ের বিরুদ্ধে যেতে পারে না আপনার সন্তান যদি এখন আপনার কথা না শুনে। তাহলে হয়তো সে আপনার দিকে মনোযোগ চায় অন্যভাবে আপনি ওকে বোঝার চেষ্টা করুন তবেই ও আপনাকে শুনবে আজ থেকে শুরু করেন এই পাঁচটি কাজ আর বন্ধ করুন এই চারটি মারাত্মক ভুল শুধু দেখবেন না পরিবর্তন অনুভব করবে না আপনার সন্তান একদিন আপনার সেরা বন্ধু হয়ে উঠবে কোনো মেয়ে যখন কাউকে পছন্দ করে বা কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে সেটা সে খুব কম সময়ে মুখে বলে বরং তার আচরণ চোখের ভাষা শরীরের ভাষা বা প্রতিদিনের ছোট ছোটো ব্যবহারে সে কিছু ইঙ্গিত দিয়ে দেয় এই ইঙ্গিতগুলি স্পষ্ট নয় কিন্তু যে খেয়াল করে সে বুঝতে পারে আজ আমরা এমন সাতটি গোপন ইঙ্গিতপূর্ণ আচরণ নিয়ে কথা বলবো যেগুলো মেয়েরা শুধুমাত্র তখনই করে যখন তার মন সত্যি কারো দিকে ঝুঁকে পড়ে নাম্বার এক হঠাৎ করেই অনেক বেশি খেয়াল রাখা যখন কোনো মেয়ে কাউকে পছন্দ করে তখন তার মধ্যে একটি অদ্ভুত পরিবর্তন আসে সে ওই ব্যক্তির প্রতি অসম্ভব পরিমাণে যত্নশীল হয়ে ওঠে সে নিজে জিজ্ঞেস করে তুমি খেয়েছ ঘুম ঠিকমতো হচ্ছে তো তোমার মন খারাপ কেন এই খেয়াল রাখা আসলে একটি ইঙ্গিত তুমি তার কাছে গুরুত্ব পাচ্ছ এই আচরণ কখনোই কেবল বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ থাকে না এটা তার গভীর আবেগের প্রথম সাইন নাম্বার দুই বারবার চোখে চোখ রাখা আবার চোখ সরিয়ে নেওয়া যখন কোনো মেয়ে তোমার দিকে আগ্রহ নিয়ে তাকায় এবং চোখ মেলানো হয়ে গেলে হঠাৎ চোখ নামিয়ে ফেলে সেটা খুব গোপন কিন্তু স্পষ্ট একটি ইঙ্গিত ইঙ্গিত শুধু তার লজ্জা নয় বরং তার ভেতরে জন্ম নেওয়া আবেগের বহিঃপ্রকাশ এটা একটি মিশ্রিত অনুভূতির খেলা ভালো লাগা লজ্জা ভয় আর আশা নাম্বার তিন নিজের কথা শেয়ার করা শুরু করা মেয়েরা খুব সচেতনভাবে বেছে নেয় কাদের সঙ্গে সে নিজের ব্যক্তিগত অনুভূতি বা জীবনের গল্প শেয়ার করবে যখন সে তোমার সঙ্গে তার অতীত দুঃখ স্বপ্ন ভয় বা পারিবারিক সমস্যা ভাগ করে নেয় তখন বুঝতে হবে তুমি তার ভরসার জায়গা হয়ে উঠেছ এটি একটি খুব শক্তিশালী সম্পর্কের ইঙ্গিত নাম্বার চার হঠাৎ হঠাৎ অপ্রত্যাশিত প্রশংসা তোমার হাসিটা খুব সুন্দর তোমার কণ্ঠ শুনে আমার মন শান্ত হয়ে যায় তুমি খুব বুদ্ধিমান এসব কথাগুলো শুধুমাত্র বন্ধুসুলভ প্রশংসা না একজন মেয়ে যখন এগুলো বলে সে বোঝাতে চায় তোমার প্রতি তার আলাদা অনুভূতি তৈরি হয়েছে নাম্বার পাঁচ উপস্থিতি চাওয়া এমন কি অজুহাতে সে যখন এমনভাবে কথা বলবে আজ সারাদিন তোমার কথা মনে পড়ল অথবা তুমি থাকলে ভালো লাগত তখন বুঝতে হবে সে তোমার উপস্থিতিকে অনুভব করছে এমনকি সে হয়তো ইচ্ছে করে এমন অজুহাত খুঁজছে যার কারণে সে তোমার সঙ্গে দেখা করতে পারে বা কথা বলতে পারে এটা এক প্রকার আবেগের ডাক যে ডাক সে মুখে বলে না কিন্তু তার আচরণে প্রতিধ্বনিত হয় নাম্বার ছয় অল্পতেই অভিমান করা বা মন খারাপ যখন সে তোমার প্রতি ইমোশনালি ইনভলভড হয়ে যায় তখন তার প্রত্যাশা বেড়ে যায় তুমি উত্তর না দিলে মেসেজ সিন করেও রিপ্লাই না দিলেও সে মন খারাপ করে ফেলে কখনো কিছুর জন্য রাগ করে আসলে রাগ বা অভিমান একটা আবেগের প্রতিক্রিয়া সে যদি অপমান করে বুঝিনিও সে নিজের জায়গায় তোমার হৃদয় তৈরি করতে চায় নাম্বার সাত তোমার সাফল্যে খুশি হওয়া তোমার কষ্টে কাদা একজন মেয়ে যদি তোমার ছোট ছোট সাফল্যে খুশি হয়ে যায় তোমার কষ্টের তার চোখ ভেজে যায় তবে বুঝে নিতে হবে সে শুধু ভালো লাগা নয় গভীর ভালোবাসা নিয়ে এগিয়ে যাচ্ছে সে হয়তো এখনো বলছে না কিন্তু তার প্রতিটি আচরণ বলে দিচ্ছে তুমি তার অনুভবের কেন্দ্রবিন্দুতে চলে এসেছ মেয়েরা খুব সাবধানে ভালোবাসে তারা নিজেদের আবেগের প্রকাশকে যত্ন সহকারে লুকে রাখে কিন্তু মন বুঝলে চোখ পড়লে তাদের ভালোবাসা বোঝা কঠিন নয় আজকের ভিডিওতে যে সাতটি আচরণ আমরা আলোচনা করলাম এগুলো এক একটি নিঃশব্দ কিন্তু গভীর প্রেমের চিহ্ন আপনি যদি কোনো মেয়ের এই আচরণগুলো লক্ষ্য করেন তাহলে বুঝে নেবেন সে আপনাকে শুধু ভালোবাসে না আপনার পাশে থাকতে চায় আপনাকে অনুভব করে যদি কোনো মেয়ে তোমার জন্য নিজেকে বদলাতে চায় সময় দেয় ভালো রাখার চেষ্টা করে তবে তুমি ভাগ্যবান কারণ মেয়েরা সবাইকে ভালোবাসে না কিন্তু যাকে ভালোবাসে তার জন্য সে জীবন দিতে প্রস্তুত থাকে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভিডিওতে লাইক দিন ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই লাইক লাইকদের সাথে থাকুন আর ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন